ঝিলের সাথে নোংরামি করায় ভরা মজলিসে সকলের সামনে চৈতির গালে ঠাটিয়ে চড় মারল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করে গার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। ঝিলকে ভালোবেসে আবারও ঝিলকে বিয়ে করেছে, এমনকি চৈতিকেও উচিত শিক্ষা দিয়েছে এত সুন্দর একটা সম্পর্ক শেষ করার জন্য। এদিকে চৈতি তো ভরা মণ্ডপে এভাবে লগ্নভ্রষ্টা হয়ে নিজেকে সামলাতে পারে না। সকলের সামনে যখনই সাক্ষ্য চৈতির মুখোশটা খুলে দেয়, চৈতিকে অপমান করে, কিন্তু কোনোভাবে নিজেকে সামলে নিয়ে চৈতি প্রতিশোধ নেওয়ার জন্য আবারও সাক্ষ্যর বাড়িতে সবসময় ঘুরঘুর করতেই থাকে যে কিভাবে সাক্ষ্যর সম্মানটা সকলের সামনে ডোবানো যায় আর ঝিলকেও একটা শিক্ষা দেয়া যায়। আর সেই প্রতিশোধ নেওয়ার কারণেই বৌভাতের অনুষ্ঠানে এই ঝিলকে এমন বাজেভাবে তৈরি করে সকলের সামনে আনলো, যেটা দেখে তো সকলেই চমকে গেল। এমনকি ঝিলের উপরে সকলে রাগারাগিও শুরু করে দিল। এদিকে চৈতি তো সমানে নাটক করতেই থাকে সকলের সামনে এসে। এদিকে ঝিল এমন একটা পরিস্থিতির মুখোমুখি হয়ে আর চুপ করে থাকে না। ঝিল বলে, আমার এই অবস্থার জন্য দায়ী চৈতি ম্যাম। চৈতি ম্যামই আমাকে এভাবে সাজিয়েছে। আমি বলেছিলাম যে আমি এসব সাজগোজ করব না, কিন্তু উনিই আমাকে এভাবে সাজিয়েছে, এমন করে খোপা বেঁধে দিয়েছে। যে কথা শুনে তো সাক্ষ্য বুঝতে পারে যে চৈতি সবটা ইচ্ছে করেই করেছে, শুধুমাত্র ঝিলকে সকলের সামনে অপমান করার জন্য, আমার সম্মান ডোবানোর জন্য। আর এটা বুঝতে পেরেই সাক্ষ্য দেরি না করে ভরা মজলিসে সকলের সামনেই চৈতির গালে ঠাটিয়ে চড় মেরে দেয় আর বলে, তুই যে অন্যায়টা করেছিস তার জন্য এটাই তোর প্রাপ্য। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, সাক্ষ্য চৈতিকে শিক্ষা দেওয়ার জন্য ভরা মজলিসে এভাবেই চৈতির গালে ঠাটিয়ে চড় মারে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।